আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইসরাইল কুটনৈতিক প্রচেষ্টার প্রতি স্পষ্ট অবজ্ঞা দেখিয়েছে জাতিসংঘে রাশিয়ার দূত। এই শিরোনামে দৈনিক প্রথম আলোতে একটি খবর প্রকাশিত হয়েছে। খবরটির বিস্তারিত বলা হয়েছে, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে দেওয়া বক্তৃতায় রাশিয়ার দূত ভাসিলি নেবেনজিয়া বলেছেন, ইসরাইল কুটনৈতিক প্রচেষ্টার প্রতি স্পষ্ট অবজ্ঞা দেখিয়েছেন। শুধু তাই নয়, ইসরায়েল জাতিসংঘ সনদের প্রতি কোনো সম্মান না দেখিয়ে সার্বভৌম রাষ্ট্রে ইরানের উপর একতরফাভাবে হামলা চালিয়েছে। আজ শুক্রবার নিরাপত্তা পরিষদের জরুরি অধিবেশনে বক্তব্য দেন রাশিয়ার দূত ভাসিলি নেবেনজিয়া। তাঁর দেওয়া বক্তব্যের কিছু বিষয় পয়েন্ট আকারে তুলে ধরা হলো। ইরানের শান্তিপূর্ণ বেসামরিক পরমাণু স্থাপনাগুলো এখনও হামলার লক্ষ্য হচ্ছে, যা আমাদের এক নজিরবিহীন পারমাণবিক বিপর্যয়ের দিকে ঠেলে দিতে পারে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের উচিত পরিস্থিতি সম্পর্কে একটি নিরপেক্ষ মূল্যায়ন দেওয়া এবং যথোপযুক্ত সমাধানের পথ খুঁজে বের করা। ইসরায়েল এমন এক সময় ইরানে হামলা চালিয়েছে যখন ওয়াশিংটন ও তেহরানের মধ্যে ধারাবাহিকভাবে পরোক্ষ আলোচনা চলছিল এবং ষষ্ঠ দফা আলোচনা শুরুর আয়োজন করা হচ্ছিল। ইসরায়েল শুধু যে ইরানের পরমাণু কর্মসূচি ঘিরে কূটনৈতিক সমাধানের প্রচেষ্টা উপেক্ষা করেছে তা নয়, বরং তার প্রধান মিত্র যুক্তরাষ্ট্রের প্রতিও অবজ্ঞা দেখিয়েছে, যে দেশটি এখনও আপোষের মাধ্যমে সমাধান খোঁজার কথা বলছে। ইরানের পরমাণু স্থাপনাগুলো আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার তত্ত্বাবধানে রয়েছে এবং কঠোর নজরদারির আওতায় চলমান। ইসরায়েল এই বিশেষায়িত আন্তর্জাতিক সংস্থার মূল্যায়নকে উপেক্ষা করে নিজস্ব সিদ্ধান্তে একটি সার্বভৌম রাষ্ট্রের উপর একতরফাভাবে হামলা চালিয়েছে। জাতিসংঘ সনদের প্রতি কোনো সম্মান না দেখিয়েই এই হামলা চালিয়েছে ইসরায়েল, সূত্র আল জাজিরা। তো রাশিয়া বোঝা যাচ্ছে যেটা, যে তারা যদিও ইসরায়েলের সাথেও তাদের ভালো সম্পর্ক রয়েছে, তবে তুলনামূলকভাবে ইরানের সাথে তাদের সম্পর্ক বেশি ভালো এবং রাশিয়া চেষ্টা করছে যে ইরান এবং ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধবিরতির চেষ্টা তারা অব্যাহত রেখেছে। পাশাপাশি আবার ইসরায়েল যে অন্যায়গুলো করছে সেগুলোর ব্যাপারেও তারা সোচ্চার এবং ইরানের যে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, তাকে হত্যার যে হুমকি দিয়েছে তারও নিন্দা জানিয়েছে, কঠোর ভাষায় নিন্দা জানিয়েছে। তো খবরটি এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।